আসসালামু আলাইকুম। ঢাকার কিন্তু বিশাল একটা চমক কিন্তু দিয়ে দিল ভাই, যেটা কিন্তু কালকের থেকে শোনা যাচ্ছিল সোশ্যাল মিডিয়াতে যে Alex Hales নাকি স্কেনেজি নাকি হচ্ছে যে আপনার জ্যাসন রয় নাকি অন্য কেউ, যে একটা তথ্য কালকের থেকে আসছিল। তো শেষমেশ ঢাকা ক্যাপিটালে কিন্তু বিশ্বকাপ জয়ী তারকা Alex Hales কিন্তু যোগ দিয়েছে। যতটুকু সম্ভব, যতটুকু তথ্য অনুসারে যেটা বোঝা যায় সেটা হচ্ছে যে ঢাকা যে সাইনিং গুলো করাচ্ছে বিদেশি, জানিয়ে বুঝে দেখে শুনে এবং ফুল সিজনের জন্য অর্থাৎ ফুল টাইমের জন্য যে প্লেয়ার গুলোকে পাবে তাদেরকে কিন্তু সাইনিং করানো হচ্ছে। এবং ওসমান খানেরও কিন্তু সেম ক্যাটাগরি এবং সেম ভাবে ফুল সিজনের জন্য সাইনিং করানো হচ্ছে এবং ঢাকা কিন্তু অলরেডি করাইছে ওসমান খানকে। আজকে কিন্তু একটা চমক দিয়ে দিল ঢাকা ক্যাপিটাল, মোটামুটি বলা চলে আজকে একটা নিউজ যেটা কিন্তু মুশফিকের 100তম টেস্ট ম্যাচ সেটা নিয়ে হওয়ার কথা, তার ভিতরে যে নিউজটা দিয়ে দিল আজকে ঢাকা ক্যাপিটাল অ্যালেক্স হেলসকে ঢাকা ক্যাপিটাল কিন্তু নিয়েছে, যেটা শাকিব খানের প্ল্যান অনুসারে কিন্তু তারা নিয়েছে। আগের বারও কিন্তু অ্যালেক্স হেলসকে নেওয়া হয়েছিল এবং ছিনতাই করে নিয়ে গেছিল কিন্তু রংপুর রাইডার্স, যেটা নিয়ে অনেক নাটক ছিল। সেখান থেকে টার্গেট হয়তো বা ঢাকা ক্যাপিটালের ছিল, যার কারণে কিন্তু অ্যালেক্স হেলসকে নিয়ে আসা। অপরদিকে খুশির সংবাদ থাকলেও বিপিএল নিয়ে আসে কিন্তু অখুশির সংবাদ এবং খুবই স্যাড একটা নিউজ, সেটা হচ্ছে যে 10 কোটি টাকা যে ব্যাংক গ্যারান্টি সেটা দিতে পারেনি এখন পর্যন্ত। চট্টগ্রামকে নিয়েই ঝামেলা চলছে, বারে বারে যে ঝামেলাটা হয় চিটাগংকে নিয়ে, সেই চিটাগংকে নিয়ে কিন্তু এখনো ঝামেলা চলছে। এখন পর্যন্ত কিন্তু ব্যাংক গ্যারান্টি ঠিকঠাক ভাবে জমা দিতে পারেনি। বড় বড় সাংবাদিক যেটা নাম আজিম ভাইয়ের একটু আগে নিউজ দেখলাম, সেখানে কিন্তু অলরেডি সে বলেই দিল যে 23 তারিখে আসলে অপশন হচ্ছে না বা 23 তারিখে নিলাম হবে না যদি 10 কোটি টাকা করে না দেয়। তো সত্য মিথ্যা যাচাই করার সময় অবশ্য বলে দেবে, মাঝখানে যেহেতু আরো 2 দিন আছে, সো সবকিছু সমাধান করে হয়তো বা বিপিএলটা অগ্রসর হবে। বাট ঢাকা যে চমকটা দিল সত্যিকার অর্থে দেখার মতো দুর্দান্ত। আমার কাছে বেস্ট 11 ঢাকা কিন্তু সেইভাবে Saif Hassan যেখানে কিন্তু ওপেনিং করবে অ্যালেক্স হেলসের সাথে, কি দুর্দান্ত একটা ওপেনিং কিন্তু ঢাকার কিন্তু সেটেল করে ফেলাইছে, যেখানে অনডাউনে ওসমানকে খেলাতে পারে এবং ওপেনিংও করানো পারে ওসমান খানকে দিয়ে। সো দুর্দান্ত লেভেলের তাসকিনকেও কিন্তু তারা কিন্তু দলে ফিরিয়েছে। সো সব মিলিয়ে বলা চলে ঢাকার একটা ভালো ধরনের একটা চমক দিয়ে দিল বিপিএল এ। এখন পর্যন্ত বিদেশি দুইজন করে সাইনিং করাতে পারবে, প্রকাশ করাতে পারবে, বাদ বাকি যারা সাইনিং করলেও প্রকাশ করানো যাবে না। তো ঢাকা কিন্তু অলরেডি দুইজন সাইনিং করিয়েছে, ওসমান খান, এবং দুইজনই কিন্তু খুব বাগা ব্যাটসম্যান, ট্যালেন্টেড ব্যাটসম্যানকে নিয়েছে, যেটা অনেকের আশা ছিল যে Alex Hales হবে বা স্কেনাইজি হবে। তো স্কেনাইজির চেয়ে আমার মনে করি Alex Hales বেটার আছে এবং সে বিপিএল এ খেলেছে, বিপিএল এ অনেক ভালো পারফর্মও করেছে, বিপিএল সম্পর্কে তার এক্সপিরিয়েন্স আছে, বিপিএল কিভাবে খেলতে হয় এবং মিরপুর বা আদার্স যেগুলো মাঠ আছে সেগুলো এক্সপিরিয়েন্স আছে। সো আমি মনে করি ঢাকা ক্যাপিটাল দুর্দান্ত একটা ভালো একটা সাইনিং করেছে। Best of luck Dhaka Capital, best of luck Shakib Khan. দেখা যাক বিপিএল এ কি আছে সামনে, বিপিএল এর ভাগ্য কি আছে বলে দেবে। ভালো থাকুন।